হটাৎ করে রাত্রির 9:45টায় আমরা কোথায় গেলাম সবাই মিলে জানতে চাইলে ভিডিওটা একদম স্কিপ করো না। Good morning everyone, welcome back to our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। তো দেখো আমি এখন বাজে হচ্ছে তোমার 8:18। রিমো স্কুলে চলে গেছে, তোমাদের দাদা দিতে গেছে, এখনো ফেরেনি। আর এদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, বিছানা গোছানো হয়ে গেছে। তরকারি করবো আজকে হচ্ছে তোমার পটল আলুর তরকারি, আর করবো হচ্ছে ডিমের তরকারি, মানে শুধু ডিমের আর কি ঝাল ঝাল টাইপের, ঝাল না একটু ঝোল করবো। তো এই হচ্ছে খাবার, আর কিছু করবো না। আর একটু কাঁকরোল কাটা আছে, কাঁকরোলটা ভাজবো। তোমাদের দাদা খেতে চায় না, খাবো হচ্ছে আমি। তো এই হচ্ছে শুরু করলাম কাজটা, এরপরে আরো কি কি করি তোমাদের দেখাবো নিশ্চয়ই। তো আমার সাথে থেকো। আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা ফেসবুক থেকে আমার দেখছো ব্লগটা আর কি, তো প্লিজ ফেসবুক পেজটা আমার ফলো করে দাও, পাশে থেকো আর বেল আইকনটা টিপে দিও, তাহলে কি বলো তো আমার সমস্ত আপডেট আর কি তোমরা পেয়ে যাবে। তো চলো আমাদের সাথে থাকো, দেখো আমি কি কি করছি। আর তোমাদের দাদা চলে আসবে কিছুক্ষণের মধ্যে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আজকে তোমার মানে কি বলতো কাজটা একটু বেশি থাকে, জানো বৃহস্পতিবার মানে পুজো দিতে হয়, পুজো দিতে অনেকটা সময় চলে যায়। তো আমি চেষ্টা করবো যতটা তাড়াতাড়ি সম্ভব এই কাজগুলো কমপ্লিট করে নিয়ে আর কি তোমাদেরকে দেখাচ্ছি এরপরে আর কী কী করছি। করব হচ্ছে পটল আলুর তরকারি। আর দেখো তার জন্য আমি বসিয়ে দিয়েছি এদিকে পটল আলু ভাজা নুন হলুদ দিয়ে, ওদিকে ভাতও হচ্ছে। তো এবার দেখো হয়ে গেছে। এবার আমি দেখো তেলের মধ্যে একটু দিয়ে দিয়েছি তোমার জিরে আর তেজপাতা ফোড়ন, আর তোমার দিয়ে দিচ্ছি পেঁয়াজ আদা রসুন বাটা। এই বাটাটা আমি আগেই করে রেখে দিয়েছিলাম। একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে এবার এর মধ্যে ভাজা আলু আর পটলটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে কষিয়ে আর কি কিছুক্ষণ জল দিয়ে দিয়ে, তোমরা তো জানো আমি একটু জল দিয়ে দিয়ে কষিয়ে নিই। তারপরে দেখো ফাইনালি যতটা ঝোল রাখতে চাইছি জল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একটু গরম মশলা। ব্যাস আর কিছু দেওয়ার নেই। এবার আমি প্রেশারে দিয়ে তরকারিটা করে নেবো। আর দেখো এদিকে তোমার দাদার জন্য একটু ম্যাগি করেছি।
গুড মর্নিং বন্ধুরা, সকাল হয়ে গেছে। আমি সকাল 8টার সময় ঘুম থেকে উঠে ishans কে স্কুলে দিয়ে এসেছি, দিয়ে এসে স্নান করেছি, ব্রাশ করেছি, টয়লেট করে ফ্রেশ হয়ে আমি এখন বিছানা। আমি ঠিক 10:30 বাজবে ishans কে স্কুল থেকে নিয়ে আসবো, দিয়ে আমি কাজে যাবো। Good night.
ঠিক আছে, তোমাদের দাদারা আবার কীভাবে কথা বললো তোমরা বলো তো, এটা কোনো কথা বলার ধরন? কি টয়লেট করেছে সেটাও তোমাদের বলছে। আমি কিছু বলার নেই আর। তো থাক, ও ম্যাগিটা খা। আর ওদিকে আমি চলো দেখাচ্ছি কি করবো। কড়া বসানো আছে, এবার আমি করে নেবো হচ্ছে রিমোর তরকারিটা, কারণ রিমোর তরকারিটা বসিয়ে দিই ডিমের তরকারিটা করে নিলে আমার কমপ্লিট। তারপর বৃহস্পতিবারে পুজো দেওয়া আছে। তো চলো আমি কি করছি তোমাদের দেখাচ্ছি। দেখো আমি ডিমটা কড়ায় দিয়ে দিয়েছি, একটু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি আর কি। তো ভাজা হয়ে গেছে। এবার দেখো পেঁয়াজ আদা রসুন আর তেজপাতা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে দিয়েছি, গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো।
অলমোস্ট সব কাজ শেষ হয়ে গেছে, রান্না হয়ে গেছে। আর কিছু বাসন ছিল দেখো সেগুলো মেজে নিয়েছি। আর তোমাদের তখন ডিমের তরকারিটা দেখানো হয়নি। এই দেখো সিম্পল তেল কম দিয়ে ইউজ, আমি জানো তোমরা যে তেল কম দিই আর কি,
আর এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি, তোমাদের দাদাকে চাটা দেবো, চাটা দিয়ে চলে যাবো আমি ঘরটা মুছতে। ঘরটা মুছে স্নান করে নিলে আমার আর কি বাসি কাজটা কমপ্লিট হয়ে যাবে, তারপরে পুজোটা দেবো। তো যখন পুজো দেবো তোমাদেরকে দেখাবো আর কি। যেহেতু আজকে বৃহস্পতিবার একটু সময় লাগবে, ওই জন্য তাড়াতাড়ি করছি। এখন বেজে গেছে প্রায় 9:30। তো চলো আমি তাড়াতাড়ি এগুলো করে নিই, আবার ফিরছি স্নান করে। দেখো আমি পুজো দিয়ে দিয়েছি, আর যেহেতু আজকে বৃহস্পতিবার ভালো করে আর কি ঠাকুরকে সাজিয়ে পুজোটা দিয়ে দিয়েছি, মিষ্টি দিয়েছি, ফুল দিয়েছি, তো হয়ে গেছে। আমার গুরুদেবকেও দেখো দিয়ে দিয়েছি ফুলমালা।
তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো এবার আমি যাব রিমোকে আনতে। তোমাদের দাদা অলরেডি বেরিয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো আমার সাথে চলো, রিমোকে নিয়ে আসি। এসেছি, তো এখনও আসেনি, ওয়েট করছি কখন আসে দেখি, কারণ সামনে বেশি দূর নয়, ওই জন্য তাড়াতাড়ি করে নেমে আসলাম। ময়লাগুলো নিয়ে চলে এসেছি। তোমাদের দাদা যাওয়ার সময় ফেলে দেবে, ও যাওয়ার সময় ময়লাগুলো ফেলে দেয়, কারণ এত সকালে আসে গাড়ি যে তখন এসে আর ফেলবো সেই সময়টা থাকে না। তো ঠিক আছে চলো ওয়েট করি কখন আসবে ওরা।
দেখতে পাচ্ছ তোমরা? আমি দেখতে পাচ্ছি, দেখো সামনে আসছে তোমাদের দাদা নিয়ে।
রিটার্ন নিয়ে আসবি। টাটা, সাবধানে পৌঁছাবে।
আর ইচ্ছে করে দেখো গাড়িটা কোথায় দাঁড় করালো। আর রিমো তার কাজে লেগে পড়েছে। দেখো ও তো জানোই তোমরা স্কুল থেকে আসার সময় আর কি টফি ওর চাই।
রিমোকে নিয়ে চলে এসেছি। আমার গেছে অবস্থা খারাপ হয়ে, কারণ এই চারতলা উঠতে না ও রিমোকে নিয়ে খুব কষ্ট হয়। আর এবার করবো টিফিন, চা তো খাইনি তোমরা জানো, পুজো দিয়ে আমি খাই, তো পুজো দেওয়া হয়ে গেছে। ওকে দেখো ফ্রেশ করে দিয়েছি। তো ফ্রেশ করে দেওয়ার পর ও নিয়ে লজেস ছুটলো। লজেস ও রোজ চাই চাই, মানে কাজ থেকে আসবে যখন একটা করে লজেস ওর চাই। আর কালকে আবার রিমো স্কুলে মিটিং আছে, তো কালকে ওই জন্য তোমাদের দাদা ছুটি নেবে। বুধবার তোমাদের দাদার জন্য ছুটিটা নেয়নি, কারণ আমি বললাম যে বুধবার ছুটিটা নিও না, কারণ শুক্রবার যেহেতু মিটিং না, অনেক সকাল সকাল যেতে হয়, 8টা থেকে মিটিং থাকে। এবার কখন যাব, কখন আসবো, কখন রান্না করবো, ওই জন্য বলেছিলাম শুক্রবার ছুটিটা নিবি। তো কালকে তোমাদের দাদা ছুটিটা নেবে। তো আপাতত এখন তো রিমোকে ফ্রেশ করিয়ে দিয়েছি, একটু চাটা গরম করে নিই। চলো চা খেতে খেতে আবার কথা হচ্ছে।
দেখো গান প্লিজ।
তো দেখতে পেয়েছি আজকে আমি চা বিস্কুট খাবো না, আর কি করবো, পাউরুটি ছিল না, তো ইচ্ছে করলো না বিস্কুট খেতে, একটু রাতের আটা মাখা ছিল, তো আমি ভাবলাম চলো, আগে না প্রায় এরকম করতাম জানো তো, এরকম রাতের আটা মাখা থাকলে সকালে চা খাওয়ার সময় একটু লুচি ভেজে নিতাম বা পরোটা করে নিতাম। তো মধ্যিখানে কিছুদিন তেল কম খাওয়ার জন্য আর কি এগুলো আর খেতাম না, তো আজকে খুব ইচ্ছে হলো, যদিও মাঝে দুদিন লুচি খাওয়া হয়ে গেছে পরপর, মানে তাও আর কি। তো ওই জন্য ভাবলাম যে চলো, যেহেতু একটু কাবলি ছোলা রাতের তরকারিটা রয়েছে, কালকে করেছিলাম আর কি, কালকে কোনো ব্লগ আমি দিতে পারিনি তোমাদেরকে, তো ওই জন্য আর কি ওই কাবলি ছোলা তরকারিটা ছিল, তো ওই জন্য কয়েকটা লুচি ভেজে নিলাম আর চা দিয়ে একটু জমিয়ে আর কি আজকে ব্রেকফাস্টটা করা হবে। আর লাঞ্চ একটু পরে দেরি করেই করবো আজকে। রিমোকেও দেখো একটা আমি ভেজে দিয়ে দিয়েছি, ও বসে বসে খাচ্ছে। বাবা তাকা, বলেছি না চেনটা মুখে দেবে না, দেখছো লোকনাথ বাবাকে নিয়ে মুখে, তো কি বলবো বলো দেখো। তো চলো ঠিক আছে, আমরা খেয়ে নিই চাটা, খেয়ে নিয়ে আবার রিমোকে স্নান করিয়ে নিয়ে ওর খাবারের সাথে আবার ফিরবো।
দেখো রিমোর অবস্থা দেখো, না ফুলটা পারবে না, ও ফুল পাড়তে উঠেছিল। আর দেখো ওর জন্য আমি জুস নিয়ে চলে এসেছি। দাঁড়া, ফ্ল্যাশ লাইটটা অন না করলে না অফ দেখা যায় না। দেখো জুস নিয়ে এসেছি, তো ওকে এখন আমি এই জুসটা খাইয়ে দেবো। জুসটা খাইয়ে দিয়ে স্নানটা করাচ্ছে। আর দেখো টিভিতে একটা কি ভালো বই দিয়েছে আফতা, কে কে দেখেছো এই মুভিটা জানিও। আমি জানি সবাই দেখেছে, কারণ এই মুভিটা ওরকমই মুভি আর কি, খুব ভালো লাগে মুভিটা। তো হচ্ছে দেখে আমিও চালিয়ে দিলাম। তো চলো রিমুকে জুসটা খাইয়ে দিই, স্নানটা করিয়ে নিয়ে আবার আসছি। দেখো রিমুকে খাওয়াতে গিয়ে আমাকে কি পরিমাণে যুদ্ধ করতে হয় দেখো, দেখছো জুস খাবে না, দেখো তোমাদের দেখাবো বলে আমি অন করলাম জিনিসটা। আরে
তো চলো ওকে জুসটা খাইয়ে দিই, একেবারে জুসটা খাইয়ে স্নান টান করিয়ে নিয়ে একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে ওকে যখন খাওয়াবো তখন।
বাবা কি খাবে? ভাত খাবে না? খিদে পেয়েছে?
দেখো ভাত নিয়ে চলে এসেছি, খাইয়ে দিই ওকে ওই পটল আলুতে ডিমের ঝোল আর ভাত, ব্যাস আর কিছু করিনি, এই হচ্ছে খাবার।
ধরো কেমন? ভালো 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 না।
রিমুকে খাইয়ে দিয়েছি, আর খাইয়ে দেখো ঘুমিয়ে পড়েছে। আর চলো আমরা ছাদে যাই, ছাদে জামা কাপড়গুলো নিয়ে আসো। চলো ছাদে আসলেই আগে আমার কাজ হলো তোমাদের চারপাশটা ঘুরে দেখানো। তো দেখো ছাদে এসে গেছি, আর আকাশটা দেখো একটা দিকে মেঘলা আর একটা দিকে রোদ্দুর উঠেছে, তো খুব দেখতে ভালো লাগছে। আর আমার ছাদে উঠলে আগে আমি আকাশটা আর কি ভালো করে দেখে নিই। সারাক্ষণ ওই ঘরের মধ্যে বন্দি হয়ে থাকতে না আর ভালো লাগে না, কিন্তু কী করবো বলতো, রিমু ছোটো, ওকে নিয়ে সবসময় বেরোনোও সম্ভব হয় না, তাই আর কি ছাদে আসলে নিজেকে খুব ফ্রেশ লাগে। আর এদিকে দেখো আমার ওই নয়নতারা গাছে একটা সাদা ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ? আর দেখো অনেকগুলো কুড়িও এসেছে, আর গাছটা দেখো আগের থেকে অনেকটা মানে টাটকা হয়ে গেছে আর কি, মানে হবে, শেকড়গুলো ধরে নিয়েছে।
দেখো ছাদে চলে এসেছি, তো জামা কাপড়টা নেবো। রিমো ঘুমাচ্ছে তো ঘরে, তোমরা দেখলে। তো ঘুমাচ্ছে দেখে ঘুমালেই আসি, কেন বলো তো দুপুরে খাওয়া দাওয়ার পর যদি আমি ছাদে আসি না তো জেদ করে ছাদে আসার জন্য, এবার খাইয়ে দাইয়ে ছাদে নিয়ে উঠতে ইচ্ছা করে না ঠিক। তো ওই জন্য আর কি ওয়েট করছি, ওর ওয়েট করি আর কি কখন ঘুমাবে। তো ঘুমিয়ে পড়েছে দেখে চলে আসলাম ছাদে। আর দেখো এখানে দুটো অপরাজিতা ফুল ফুটেছিল ওপরের দিকটা, ও হাত পাইনি বলে আর পারা হয়নি, এত উঁচুতে মানে হয় তো তখন আর হাত পাই না। তোমাদের দাদা থাকলে হয়তো পেরে দিতে পারতো, তো কী করা যাবে, আর পারতে পারিনি, থাক। আসলে ডগাগুলো সব ওপরে ওপরে উঠে গেছে, এদিকেরটা তাও পাওয়া যায়, এদিকেরগুলো হাত পাওয়া যায়, কিন্তু এদিকেরটা হাত পাওয়া যায় না, অনেকটা উঁচু হয়ে গেছে। আর দেখো মেঘও করেছে, একটা দিকে মেঘ করেছে, একটা দিকে সূর্যের আলো আছে, দেখছো এদিকে মেঘটা কি সুন্দর লাগছে। তো চলো আর বেশি দেরি করবো না, জামা কাপড়গুলো তুলে নিই, শুকিয়ে গেছে আজকে সব, কারণ আজকে যেহেতু অনেকক্ষণ ধরে রয়েছে, তোমার দাদা মানে তোমাদের দাদা আর কি মেলেছিল, তো অনেকক্ষণ ধরে রয়েছে বলে আজকে শুকিয়ে গেছে জামা কাপড়গুলো, আর ঘরে গিয়ে ইয়ে করতে হবে না। চলো আমি জামা কাপড়গুলো তুলে নিই, তুলে নিয়ে আবার তোমাদের দেখাচ্ছি।
দেখো জামা কাপড় নিয়ে নিয়েছি সব, তো এবার নিচে চলে যাবো, কারণ রিমো ঘুমাচ্ছে যেহেতু, আর বেশিক্ষণ একা ছাদে থাকবো না, কখন উঠে যায় চিল্লায় বলা যায় না তো, ছোটো তো। যাই চলো ঘরে চলে যাই, আবার এগুলো সব গুছিয়ে নিই, তোমাদের সাথে আবার খাওয়ার সময় দেখা হবে। আর দেখো নামার সময় রিমোর ওয়াকারটা দেখতে পেলাম, এটা একদম ছোটোবেলায় আমাদের স্যার দিয়েছিল। আর এটা হচ্ছে তোমার ছেলের দোলনা, এটা আমার ভাই কিনে দিয়েছিল ওকে। আর এগুলো সব জুতো দেখো আমাদের কত, সব বাইরে জুতো ভর্তি হয়ে পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ কত জুতো, সব পুরোনো জুতো একটাও ফেলা হয় না, ওইভাবে রয়ে গেছে। আর এখানে দেখো আমার বিয়ের জুতোটাও রয়েছে, এবার আমি তোমাদের দেখাবো আর কি। তো দেখো এই যে জুতোটা দেখছো, এই জুতোটা হচ্ছে আমি রিসেপশনের দিন পরেছিলাম। আর আরেকটা হচ্ছে তোমার লাল রঙের জুতো আছে, যেটা আমি বিয়েতে পরেছিলাম। প্রথমে খুঁজে পাচ্ছিলাম না অতগুলো জুতোর মধ্যে কোথায় গেল, তো আলটিমেট পেয়েছি। দেখো এই লাল জুতোটা আমি পরেছিলাম তোমার বিয়েতে। তো জুতোগুলো ভালোই ছিল, মানে যেহেতু একটু মানে সেলাই করলে হতো, বাট আর ওই পরা হয় না, ওই পরেই রয়েছে আর কি। আর দেখো হটাৎ করে কি জোর বৃষ্টি নেমেছে, দেখতে পাচ্ছ খুব জোরে বৃষ্টি হচ্ছিলো।
আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, আর দুপুরে তোমাদের কাছে আসতে পারিনি। কারণটা হচ্ছে কি বলতো, কারণটা হচ্ছে যে রিমো যেহেতু ঘুমিয়ে পড়েছিল তাড়াতাড়ি, আর আমার তখন তোমরা তো জানো আজকে সকালে আমি খেয়েছি হয়েছে লুচি আর কাবলি ছোলার তরকারি, পেটটা এত ভার ভার লাগছিল যে আমি আর খেতে পারতাম না একটা দেড়টার মধ্যে। তো ওই জন্য আমি ভাবলাম ঠিক আছে চলো রিমোর সাথে একটু তাহলে ঘুমিয়ে পড়ি, আবার যখন পরে খিদে পাবে তখন উঠে খাবো। তো আলটিমেট যখন উঠেছি তখন দেখি কি বৃষ্টি হচ্ছে, আর এত বিদ্যুৎ চমকাচ্ছে না, রিমো চমকে চমকে উঠছে, ঠিক ঘুমাতে পারছে না। তো ওই সময় মানে ওকে ছেড়ে যে ভিডিও করে ঠিক করে মানে তোমাদের দেখাবো আমি কি খেলাম আর কি, তো ওইটা সিচুয়েশনটা ছিল না, ওই জন্য আর কি তোমাদের তখন দেখাতে পারিনি। তো ওই জন্য একবারে বিকেলেই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সন্ধ্যে দেওয়া হয়ে গেছে আমার, আর যথেষ্ট সন্ধ্যে হয়ে গেছে অলরেডি, তোমার এখন 6:30 বাজতে যায়। আর দেখাচ্ছি আমি তোমাদেরকে, দাঁড়াও। এই দেখো তুলসী তলা ধূপ দিয়ে দিয়েছি, আর দেখো অন্ধকার হয়ে এসছে। দেখো গাছে কতগুলো ফুল ফুটেছে। তো এবার আমি যাবো, যে গিয়ে এবার করবো রিমোর জন্য একটু দুধ গরম আর আমার জন্য একটু চা। তো চলো আমি ওইগুলো করে নিয়ে এসে আবার তোমাদের সাথে কথা বলছি।
চায় আ গয়া, একটু অন্যরকমভাবে তোমাদেরকে বললাম আর কি, কারণ দেখি অনেকেই না অনেক রকমভাবে কথা বলে, তো তাদের ভিডিওগুলো অবশ্য সবাই পছন্দ করে। যেমন পুচির মা রয়েছে, আর একজনকে নামটা ঠিক মনে পড়ছে না আমার। তো আমার পুচির মা, গোলুর রিভিউ, ওরা হচ্ছে আমার ইন্সপিরেশন, মানে আমি ওদের ভিডিওগুলো এতটাই পছন্দ করি যে তোমাদের বলে বোঝাতে পারবো না। এক প্রকার ওরা বা ধরো আরও কিছু ভিডিও করে আর কি, ইউটিউবার আছে যারা, যাদেরকে দেখে আমি ইন্সপায়ার হয়েছি, যেমন ঋতু ফুড হাউস আছে, তারপর বেস্ট ইন্ডিয়ান ফুড বলে আছে,
বেস্ট ইন্ডিয়ান কলকাতা ফুড, অনেকেই রয়েছে, কোল লাইফ, এদেরকে দেখে আর কি আমি ইন্সপায়ার হয় জানো তো। ওদের ভিডিওগুলো দেখে দেখে মনে হতো যে ঠিক আছে, ওরাও তো কত সুন্দরভাবে তোমাদের কাছে নিজেদেরকে উপস্থাপনা করছে, তোমাদেরকে বন্ধু করেছে, তোমাদের ফ্যামিলি মেম্বার করেছে। তো আমরাও দেখো বিয়ের পরে মেয়েদের জীবনটা একটা অমূল পরিবর্তন হয়ে যায়। বিয়ের আগে আমরা যেরকম থাকি, বিয়ের পরে কি সেরকম থাকতে পারে? প্রত্যেকটা মেয়ে পারে না। যেরকম বন্ধু বান্ধব বলো, ফ্রেন্ড সার্কেল বলো, কাজকর্মের জায়গায় বলো, সব কিছু চেঞ্জ হয়ে যায়। বিয়ের পরে মেয়েদের জীবনটা পুরোপুরি সংসারকে নিয়েই আর কি ঘিরে থাকে। তো তখন আমি ভাবলাম যে ঠিক আছে চলো, হয়তো আমি বাইরে গিয়ে আমাদের বন্ধুদের সাথে আমি কন্ট্যাক্ট রাখতে পারছি না ঠিকই, কিন্তু এখানেই আমার একটা ফ্যামিলি ক্রিয়েট করি, যেখানে আমি আর কি আমার সমস্ত মনের কথা তুলে ধরতে পারবো, সমস্ত কিছু শেয়ার করতে পারবো।
তোর নিজের এত সাহস হলো কি করে যে এত কিছু পরেও আমাকে ফোন করেছে? তারপর বলছে প্রশ্ন আছে আমার কাছে। কি চাই ও?
ওই ভেবে আর কি জানো তো আমার ইউটিউব চ্যানেলটা খোলা।
আমার কাছে এখন সবটাই খুলে গেছে। ও কিভাবে প্রতিনিয়ত তোকে ফোন করে নিজের অ্যাক্সিডেন্টের রিপোর্টে আমার বাঁচানো বলছে আমার ডাক্তার, আমার বাড়িতে চলে আসে,
তো আমি ওটাই ভাবলাম যে ঠিক আছে চলো না, দেখি না, করি না, যদি হয়, যদি কখনো সম্ভব হয় আর কি। রিমো দেখো এই কার্ডটা এক্সপায়ার হয়ে গেছে, এই কার্ডটা এসে দিচ্ছে।
তারপর আমার শোতে আমার সম্মান বাঁচানোর অজুহাতে আমার নাম করে নিজের মন গড়া কিছু করে।
ওইভাবে আর কি তোমাদের মধ্যিখানে আর কি আমার আশা। তো প্লিজ আমাকে Support করো একটু, তোমরা আমার পাশে থেকো, আমার ফ্যামিলি মেম্বারের মতো আমার সঙ্গে থেকো, আমার দাদা ভাই বোন দিদি বন্ধুর মতো আর কি তোমরা আমার সাথে থেকো।
Everything goes plan. নিশ্চয়ই শুধুমাত্র নিজের একা ভাবছে না।
তাহলে দেখবে ঠিকই আমি একটা আমার ফ্যামিলি করতে পারবো। ওরা যেরকম পেরেছে ওদের একটা ফ্যামিলি তৈরি করতে, আমিও ঠিকই পারবো।
মানুষ যখন করছে আমি কত বিশ্বাস করে, কত
তোমরা চাইলে সব কিছু সম্ভব। তো প্লিজ প্লিজ আমার সাথে থেকো। তাহলে চলো আমি চাটা খেয়ে নিই।
যে কথা কোনোদিন কাউকে বলিনি সেই সমস্ত কথা আমি তাকে শেয়ার করছি।
আর এই দেখো বিস্কুটগুলো ভেঙে ভেঙে গেছে, এনেছিল তোমাদের দাদা একটু নরম বিস্কুটটা, বিস্কুটটার ভেতরে না সুজি চিনি কেমন ধরনের একটা, যেন আগে যে বিস্কুটটা আনতো ওটা না, এটা ক্যাচ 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 করে কেমন, মিষ্টি, খুবই মিষ্টি।
আমি ঠিক আছে, আমি আর তখন কাউকে সব কথা বলবো না, আমার মনের কথা কারোর সাথে শেয়ার করবো না।
তাও কী করবো, এনেছে যখন খেতে হবে, শেষ হয়ে গেছে। যেহেতু বিকালে আমি চা বিস্কুটটাই খাই তোমরা জানো, তো শেষও হয়ে এসছে।
আমি না আমার মুখ দেখতেছি না আমার সাথে কথা বলেছি।
তো আমি চাটা খেয়ে নিই, তোমরা যারা চা খাওনি খেয়ে নাও তাড়াতাড়ি করে। আর আমরা আবার দেখা হচ্ছে আমাদের আর কি কিছুক্ষণ পরে। দাঁড়াও রিমোকাকে পরিয়ে নেবো, তারপর দেখা হচ্ছে। হটাৎ করে ভাবছো যে কেন সেজে গুজে বসে আছি, তো এখন বাজছে তোমার হচ্ছে 9:16। তোমাদের দাদা কাছ থেকে আসবে, এসে আমরা যাব একটা জায়গায়, ঠিক আছে? কোথায় যাব জানতে হলে প্লিজ একদম স্কিপ করবে না, ভিডিওটা দেখতে থাকো, তোমরা জেনে যাবে আমরা আজকে কোথায় যাচ্ছি এত রাতে, ঠিক আছে? তাহলে চলো আমরা ওখানে পৌঁছে, দেখো রিমো রেডি হয়ে গেছে, তো আমরা পৌঁছাই, পৌঁছে ওখানে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তোমাদের দাদা চলে এসেছে, আর কটা বাজে খালি একবার দেখো, 9:41। আর দেখো যেতে গিয়ে ওর গাড়ির পিছনের চাকাটা হাওয়া দিয়ে নিল একটু। আমরা দেখো বাইপাসের ওপর উঠে পড়েছি, আর বেশিক্ষণ লাগবে না, আর কিছুক্ষণ মাত্র আর কি। দেখো কোথায় এসেছি, দেখে তোমাদের একটুখানি দেখিয়েছি, তো চলো সামনে গিয়ে আবার ভালো করে দেখাবো। বাজে এখন প্রায় 10টা বেজে গেছে, তো যাবো এখন ফুচকা খেতে, ঠিক আছে? আর এই ফুচকাটার দোকানটা মানে তোমাদের কেন দেখাচ্ছি তার একটা রিজন আছে, তো চলো সামনে যাই, গিয়ে দেখাবো যখন তখনই বলবো।
অন্ধকার লাগছে। তো দেখো কোথায় এসেছি, আমি এসেছি আমাদের পাড়ায় আর কি। তো এই কাকুটার দোকান যে দেখছো, এই দোকানটা আগে আমাদের পাড়ায় ছিল, তো এখন বাইপাসের উপর হয়ে গেছে পঞ্চনগ্রামের কাছে। অনেক পুরনো দোকান, আর ভিড় দেখে তোমরা বুঝতে পারছো মানে কীরকম ক্রাউড থাকে। এবার কেন ভিড় থাকে আমি সামনে গিয়ে তোমাদের ভালো করে দেখাবো যে কি স্পেশাল রয়েছে। তো এখানে দেখো দুটো কাউন্টার পরপর বসে আর কি। অনেক পুরনো দোকান, মানে আমি ছোটোবেলা থেকে দেখছি আর কি, 25-30, আমার মানে হতে যায় 30 বছর, তার আগে থেকেও বসে। তো কাকু একটু বলো কতদিন তোমাদের দোকানটা?
ওই তো 35 চলছে,
35 বছর চলছে না? তো তোমাদের এখানে স্পেশালিটিটা কি, মানে কেন এত ভিড় হয় সেটা আগে একটু বলো।
খেয়ে তো
আমরা তো জানি, মানে যারা ধরো আসবে তারা বলো। হ্যাঁ, তো এখানে তোমার স্পেশালিটি হচ্ছে এখানে জলটা, বুঝেছো তো? দেখো এখানে কাকু আলু মাখছে, তোমাদের আলুটা আগে কিছুক্ষণ দেখিয়ে দিই কতটা পরিমাণ, মানে এখন বাজে হচ্ছে 10টা, তাও দেখো আলুটা কতটা মাখা হচ্ছে, তাহলে তোমরা বুঝতে পারছো মানে কতক্ষণ এখানে খোলা থাকে আর কি। আর কেন বলছে এখানে মানে স্পেশাল জলের ব্যাপারটা যেটা বললাম সেটাও তোমাদের দেখা। তো দেখো এখানে জল অলমোস্ট এখন শেষের দিকে, এখন বেজে গেছে তোমার 10টা। তো দেখো এখানে কত রকমের জল পাওয়া যায়, দেখো 4 রকমের জল আছে এখানে। রয়েছে টক জল, দই জল, এটা রয়েছে তোমার মিষ্টি জল আর লেবু জল, মানে 4 রকমের জল তোমরা এখানে পেয়ে যাবে। ফুচকার দোকানে আমরা অনেকবার গেছি, ঠিক আছে, ফুচকাও খেয়েছি কত রকমের জল দিয়ে বলো, টক জল দিয়ে খেয়েছি, মিষ্টি জল এখন নতুন বেরিয়েছে অনেক জায়গায় থাকে, আর ম্যাক্সিমাম দই ফুচকা এগুলো খেয়েছি। তো এখানে হচ্ছে স্পেশালিটি এটাই, মানে এখানে তুমি 3-4 রকমের জল দিয়ে তুমি ফুচকাটা খেতে পারবে। তো তোমরা যদি চাও আমি আরেকদিন প্রথম মানে তাড়াতাড়ি আসবো আর কি, এসে ভালোভাবে ব্লগটা শ্যুট করবো, তোমরা পুরো A to Z কীভাবে কী করছে কাকু, কীভাবে বানাচ্ছে সব কিছু দেখাবো। তো আজকে আপাতত এটাই দেখালাম, আমরা ফুচকাটা খাবো, যখন খাচ্ছি তোমাদের নিশ্চয়ই জানাবো কেমন টেস্ট হয়েছে। আমার তো ভালো লাগে বলে আমি এসেছি এতটা দূর থেকে, বুঝতেই পারছি আমি কোথা থেকে এসেছি, সেই মুকুন্দপুর থেকে পঞ্চনগ্রামে এতটা দূরে আমরা আসলাম আর কি। তো চলো ফুচকাটা খাবো যখন তোমাদের বলবো, আর সামনে গিয়ে আমি ভালো করে আরেকবার তোমাকে সব কিছু দেখিয়ে দেবো। তো দেখো ফুচকা খেয়ে কোথায় চলে এসেছি, এসে গেছি আমাদের বাড়ি। এতটা দূর যখন এসেছি বাড়িতে না আসলে হয়। আর মা বলেছে যে ফুচকা কেন খেয়ে কেন থাকবি রাতে, তো রান্না করছে বাড়িতে এগ বিরিয়ানি, তো নিয়ে যাবে। তো মায়ের জন্য একটা ফুচকা কিনে নিয়ে চলে এসেছি, মা ভাইয়ের জন্য খাবে। আর এদিকে দেখো মা সব করে রেখে দিয়েছে, খালি দমটা দেবো, দম দিয়ে আর কি চলে যাবো। আর ওদিকে তোমাদের দাদা রিমো সব ঘরে, ও শুয়ে পড়েছে, শরীরটা নাকি ভালো লাগছে না, ও ফুচকা খেলো না, ওই জন্য তোমরা তো দেখতে পেলে আমি খেলাম খালি। তো চলো আমি এখন ওকে একটু চা করে দেবো, তারপর বিরিয়ানি মা সাদা আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছি। ও মা ফুচকা খাচ্ছে, খাওয়া হয়ে গেছে মায়ের ফুচকা। আর এখানে দেখো মা অলরেডি রেডি করে রেখেছে অনেকটা কাজ, সব বেরেস্তা ফেরেস্তা সব কিছু করা। ডিমটা দেখো হলো, দেখো করা, খালি আমি লেয়ারিংটা করবো, বাস হয়ে যাবে। কিছুক্ষণ হচ্ছে তো ও খাচ্ছে ফুচকা। কেমন ফুচকা?
খুব ভালো।
নারায়ণের ফুচকা আজকে ব্লগ তো করলাম। চলো ওরা ফুচকাটা খেয়ে নিক। এই দেখো চলে এসছে, দেখো ও চান্দা মামা পড়াতে চলে এসছে।
খাবি তুই?
এক্ষুনি ঘরটা। তো দেখো টিফিন গুছিয়ে নিয়েছি, এবার বাড়ি চলে যাব। অনেক রাত হয়ে গেছে, প্রায় 11:30 বেজে গেছে। তো দেখো আমরা ফিরেছি কিছুক্ষণ হলো জাস্ট, তো এবার খেয়ে নেবো। অনেকটা দেরি হয়ে গেছে, 12:30 প্রায় বাজতে যায়। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। প্লিজ প্লিজ যারা দেখছো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, বেল আইকনটা টিপে দিও। আর আজকের মতো তাহলে ব্লগটা এখানে শেষ করলাম। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য bye, good night, take care.